প্রিয় দর্শক, আমরা চলে আসলাম সাবদী সরষে ফুলের সেই ক্ষেতগুলো এবং সুন্দর হলুদ দৃশ্য সরষে ফুলের, আর সবুজ আর সবুজ দেখুন গাছে।
যারা ফেসবুকে কন্টিনিউ কাজ করেন ইনশাল্লাহ চেষ্টা করবেন সবসময় ভিডিও আপডেট দেওয়ার জন্য।
এবং আমাদের
দৈনিক দুই তিনটা ভিডিও আপডেট দিবেন, দেখবেন ইনশাল্লাহ আপনারা একদিন সফলতা হইতে পারবেন।
Onamika টিভির পক্ষ থেকে Onamika টিভির পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আমি অনেক চেষ্টা করতেছি, বাট আমার আইডিটা বসে যাওয়ার কারণে বাট আমার আইডিটা উঠতেছে না।
আমাদের এই Onamika টিভির সবাই আমাদের ভিডিওটা দেখবেন এবং লাইক এবং কমেন্টস করবেন।
আমি প্রতিদিন দুইটা তিনটা ভিডিও ছাড়ার চেষ্টা করতেছি। আর আমার এক বেআইনের বসকে ফোন দিয়ে বলে দিল যে প্রতিদিন প্রতিদিন ভিডিও ছাড়তে হবে। আবার ফেসবুকে বলে দেয়, বাট আপনি আগ্রহ কতটুকু ফেসবুকের প্রতি, আপনি আগ্রহ দেখে ফেসবুক আপনারা ভাইরাল করবে, ঠিক আছে?
আমাদের এই Onamika টিভির সাথে থাকবেন। দেখি আজকে আপনাদেরকে সাবদির কিছু বিভিন্ন দৃশ্য দেখানোর জন্য।
আর ইনশাল্লাহ একটু সাপোর্ট করবেন, যাদের সাপোর্ট লাগবে কমেন্টে বলবেন, ইনশাল্লাহ যতটুকু পারি ততটুকু চেষ্টা করবো আপনাদেরকে সাপোর্ট করার জন্য।
এই দেখুন
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।
চারদিকে মানুষ সরষে ফুলের ছবি এবং ভিডিও দেখার জন্য। আর বিভিন্ন সময় মানুষ যেই সরষে ফুলের ক্ষেতগুলো পাড়িয়ে নষ্ট করে, সবাইকে অনুরোধ করব যেই সরষে ফুলে ছবি তুলবেন কিন্তু দূর থেকে, খেতে গিয়ে না। খেতে গেলে সরষে ফুলগুলো নষ্ট হয়, ক্ষেত নষ্ট হলে কৃষকের ক্ষতি হয়। আমাদেরকে সেই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। দূর থেকে আমাদেরকে ছবি তুলতে হবে এবং ক্ষেতের ভিতরে গিয়ে না, গাছ নষ্ট করে না। এই কাজগুলো আমাদের সবার উচিত,
নষ্ট করে আবার কথা কয়
ভিডিও না করা এবং ছবি না তোলা। আমরা দূর থেকে ছবি তুলি, ভালোবাসি, যাই করি, সরষে ফুলের দূর থেকে, কাছ থেকে না গেলে কৃষকের অনেক ক্ষতি হয়।
লাইভে।
আমাদের উচিত ক্ষেতের ভিতরে গিয়ে গাছ না পাড়িয়ে ছবি তোলা এবং ভিডিও না করা। এই দেখুন,
আমাদের সুভাষ ভাই ভিডিও বানানোর জন্য অনেক ব্যস্ত, কিন্তু আমাদেরকে মানে বাট কোনো সুযোগই দিতেছে না একটা পিকচার যে উড়াম। এই সর্ষে ক্ষেতে, এত সুন্দর সর্ষে ক্ষেতে যদি একটা পিকচার না উড়াই কেমন হয়? সবটি পাগল মনে এক সাইডে পেয়েছে। সোজাই আরেকটা ভিডিও বানাই নিলাম, বয়স নিজে বয়স দিয়ে।
তোলো।
যারা ফেসবুকে কন্টিনিউ কাজ করেন ইনশাল্লাহ চেষ্টা করবেন সবসময় মানে ভিডিও আপডেট দেওয়ার জন্য। দৈনিক দুই তিনটা ভিডিও আপডেট দিবেন, দেখবেন ইনশাল্লাহ আপনারা একদিন সফলতা হইতে পারবেন। আমি অনেক চেষ্টা করতেছি, বাট আমার আইডিটা বসে যাওয়ার কারণে বাট আমার আইডিটা উঠতেছে না। আমি প্রতিদিন দুইটা তিনটা ভিডিও ছাড়ার চেষ্টা করতেছি। আর আমার এক বেআইনের বসকে ফোন দিয়ে ফেসবুকে বইলা দেয়, বাট আপনি আগ্রহ কতটা ফেসবুকের প্রতি, ঠিক আছে? আপনি আগ্রহ দেখে ফেসবুক আপনারা ভাইরাল করবো, ঠিক আছে?
এই যে একটা ইয়া লাগাই দেব।
কি জায়গাগুলোতে সব হাঁটাহাঁটি করছে না।
অ্যাকশন।
হুম।
হুম।
সামনে সামনে ঘুরে আসো, সাথে ফুলের দিকে লো, ফুলের দিকে লো, ফুলের দিকে।
লইতাছি, সমস্যা নাই, আপনি আইেন। এই বয়সটা কিন্তু দিয়েন না, কাইটা লাইবেন না, হ্যাঁ? ইউটিউবে লেগে।
হুম, দাও দাও, হয়েছে হয়েছে। অনামিকা এসইউ টিভির, সরি Onamika TV টিভির অনামিকা টিভির পক্ষ থেকে অনেক আন্তরিকতা এবং শুভেচ্ছা এবং সবাইকে অনামিকা টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের সাবদীর সৌন্দর্য দেখানোর জন্য। এবং লাইক এবং কমেন্টস করবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন অনামিকা টিভির সাথে।